বাংলাদেশের মাটিতে রক্তের দাগ লেগে রয়েছে, এর দায় হাসিনা সরকারকে নিতে হবে, হাসিনা সরকারকে ক্ষমা চাইতে হবে।
আপনার থেকে জানতে চাইবো যে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন কোটা বিরোধী, সেই আন্দোলন এখন কোন জায়গায় এবং আপনাদের কি অবস্থান? বাংলাদেশের ছাত্রদের আমরা শুনেছি প্রায় দুশো জনের কাছাকাছি মারা গেছে, আড়াই হাজারের বেশি কম বেশি গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে, এবং হাসিনা সরকার একেবারে হুঁশিয়ারি দিয়ে বলেছেন কাউকে ছাড়বেন না।
দেখো, আমাদের অবস্থানের কথা যদি বলি, শুধুমাত্র বাংলাদেশ নয়, গোটা পৃথিবী জুড়ে যে কোনো প্রান্তে যদি কোনো সংগঠিত ছাত্র আন্দোলন হয় এবং এই সংগঠিত ছাত্র আন্দোলনের বিরুদ্ধে বা সংগঠিত ছাত্র আন্দোলনকে তাক করে যদি রাষ্ট্রের পুলিশ, রাষ্ট্রের অত্যাচার, রাষ্ট্রের দমনপীড়ন নেমে আসে, পৃথিবীর যে কোনো প্রান্তের এই আন্দোলনের প্রতি সংহতি, সহমর্মিতা আমাদের ছাত্র সংগঠনগতভাবে, ব্যক্তিগতভাবে একজন মানুষ হিসাবে, একজন মানবিক হিসাবে সেই আন্দোলনের পাশে আমরা সবসময় আছি, সবসময় থাকবো। এবং বাংলাদেশের এই আন্দোলনের প্রথম দিন থেকে আমরা বারে বারে বলে আসছি যে বাংলাদেশে বর্তমান যে শাসক দল, সেই শাসক দল কেন এত অসহিষ্ণু বারবার আমরা লক্ষ্য করছি। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় লক্ষ্য করেছি, নিরাপদ সড়কের আন্দোলনের সময় লক্ষ্য করেছি যে এই সরকার বারবার ছাত্রদের আন্দোলনের প্রতি অসহিষ্ণু হয়ে পড়ছে, অত্যাচারী হয়ে পড়ছে, রাষ্ট্রের স্টিম রোলার, বুলডোজার তাদের ওপরে চালাচ্ছে, রাবার বুলেট চালাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ জুড়ে কয়েকশো ছাত্র খুন হয়েছে, শহীদ হয়েছে। এবং যে আন্দোলনের স্পিরিটটা কি ছিল, যে কোটা সংস্কার আন্দোলন। প্রথমেই ভাবতে হবে যে আমরা যারা ভারতবর্ষে বাস করছি বা এপার বাংলায় বসবাস করছি, এপার বাংলাতে বা এ দেশে যে কোটা আছে, সংরক্ষণ আছে, সেই সংরক্ষণের সঙ্গে ওপার বাংলার কোটা বা ওপার বাংলার যে সংরক্ষণ, সেই সংরক্ষণের কোনো মিল নেই, তাদের পদ্ধতিটা অন্যরকম। এবং সেই কোটা সংস্কারের পদ্ধতি কি হবে সে দেশের, তা নিয়ে আমরা এদেশে বসে নতুন করে কোনো মন্তব্য আমরা করতে চাই না। তারা সেই দেশের যে কোটা সংস্কার, তাদের দেশের ছাত্ররা, তাদের দেশের বাস্তব যে অভিজ্ঞতা, তাদের দেশের কর্মসংস্থানের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ভিত্তিতে তাদের দাবি দেওয়া থাকবে। সেই দাবি দেওয়া নিয়ে আমাদের আলাদা করে কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য হচ্ছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এখন শাসন ক্ষমতায় আছেন। সেই বঙ্গবন্ধুর কন্যা তিনি এতটা কেন অসহিষ্ণু, নিরীহ ছাত্র, সেই ছাত্রদের ওপরে নির্বিচারে তার বশংবদ লেঠেল বাহিনী, গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগকে দিয়ে নির্মম অত্যাচার কেন নামিয়ে আনছেন? তার পুলিশ প্রশাসনকে দিয়ে নির্মমভাবে গুলি করে ছাত্রদেরকে খুন করা কিসের জন্য করছেন? এর দায় হাসিনা সরকারকে নিতে হবে। এর জন্য হাসিনা সরকারকে ক্ষমতা ক্ষমা চাইতে হবে। এতগুলো রক্তের দাগ আজকে বাংলাদেশের মাটিতে, আজকে বাংলাদেশের মাটিতে রক্তের দাগ লেগে রয়েছে। এটাই হচ্ছে আমাদের এই বক্তব্য যে অবিলম্বে এই হাসিনা সরকারকে এই ছাত্রদের ওপর যে দমন পীড়ন নিপীড়ন, আমার ওপর বাংলায় প্রচুর বন্ধু বান্ধব আছে এই আন্দোলনের সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, এখনো পর্যন্ত বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের রাষ্ট্রের যে সন্ত্রাস, সেই সন্ত্রাস এখনো চলছে, নির্বিচারে ধরপাকড় চলছে, এইগুলোকে বন্ধ করতে হবে। এবং ছাত্রদের যে বক্তব্য, ছাত্রদের কেন এই বক্তব্য, সেই বক্তব্য নিয়ে সহিষ্ণুতার পরিচয় দেওয়া দরকার। এবং এতগুলো যে খুন হয়েছে, খুনের দায় কার, তার জন্য শাস্তি দিতে হবে এবং প্রধানমন্ত্রীকে তার জন্য ক্ষমা চাইতে হবে। এটাই তো ছাত্র আন্দোলনের প্রতি আমাদের সংহতি, আমাদের সহমর্মিতা।
এখন কি পরিস্থিতি? সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে কোটা সংস্কার নিয়ে, তারা যে যে কোটা ছিল একটা বড় অংশে সেটাকে কমিয়ে আনা হয়েছে, এরপরে এখন কি পরিস্থিতি বাংলাদেশ?
বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে কোটা সংস্কারের পক্ষে যে দাবি দাওয়াগুলো ছিল, এই সুপ্রিম কোর্টের রায়ের মধ্য দিয়ে আমি যতদূর জানি বা যতদূর শুনেছি তাদের বিভিন্ন বক্তব্য, তাদের দাবি দাওয়া পূরণ হয়নি এবং এই কোটা সংস্কার পরিপ্রেক্ষিতে যে সুপ্রিম কোর্টে যে রায় বেরিয়েছে, সেই রায়ের যে কপি এবং সেই কপির অনেকটাই সরকার চাইলে এদিক ওদিক করতে পারে, সবটা মিলিয়ে তারাও অপেক্ষা করছে, আটচল্লিশ ঘন্টার সময় নিয়েছে। কিন্তু উল্টো দিকে তারা কতগুলো দাবি রেখে দাবি চাপিয়েছে যে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে হবে, নির্বিচারে যে ধরপাকড় চলছে, কারফিউ চলছে, এই এই কারফিউগুলোকে বন্ধ করতে হবে। আপনাকে ভাবতে হবে যে কোন সভ্য দেশে আজকের দিনে দাঁড়িয়ে থেকে পাঁচ দিন বহির্বিশ্বের সঙ্গে বাংলাদেশের সাধারণ মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ইন্টারনেট বন্ধ থাকে, এগুলো কিসের লক্ষণ? এগুলো স্বৈরাচারের লক্ষণ। সেই স্বৈরাচারের বিরুদ্ধে সামগ্রিকভাবে বাংলাদেশের ছাত্র সমাজ রুখে দাঁড়িয়েছে। ছাত্র সমাজ যে অদম্য জেদ, সাহসিকতার পরিচয় দিয়েছে, সেই লড়াই তারা সেভাবে এগিয়ে চলছে এবং তাদের দেশের বাস্তব পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে তারা আলাপ আলোচনার যদি পরিবেশ তৈরি হয়, আলাপ আলোচনার পরিবেশে তারা মিটিয়ে নিতে পারে এবং তা না হলে তারা আন্দোলনের মধ্য দিয়ে মিটিয়ে নিতে পারে। এবং বাংলার বুকে দাঁড়িয়ে থেকে অতীতের এই এই বাংলাদেশের ছাত্র সমাজই তারা অতীতের ইতিহাসে প্রমাণ দিয়েছে, ভাষা আন্দোলনের সময় প্রমাণ দিয়েছে, আসাদের যে শহীদ, আসাদের রক্তমাখা শার্ট, সেই আন্দোলনের সময় তারা প্রমাণ দিয়েছে। এবারেও আমার বিশ্বাস তারা প্রমাণ দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি বলেছেন যে বাংলাদেশের যে অশান্তি তা নিয়ে আমি মন্তব্য করব না, যেহেতু অন্য দেশের ব্যাপার, এটা ভারত সরকার বলবে, তবে তারা তাদের যদি কেউ আশ্রয় চায় আমি আশ্রয় দেবো, ভাববো। এই বিষয় নিয়ে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হচ্ছে এবং বাংলাদেশের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই বিষয় নিয়ে তারাও নিন্দা জানিয়েছে।
আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কেন বা কোন অসহায় বা কিভাবে তাদেরকে আশ্রয় দেবে, কি বিষয়ে কথা বলেছেন, কিন্তু একটা বিষয় তো সত্য কথা যে আমাদের এই পশ্চিমবঙ্গের মাটি, পশ্চিমবঙ্গের মানুষ তাদের যে উদারতা সাতচল্লিশের দেশভাগের সময় দেখিয়েছে, অজস্র শরণার্থীকে তারা আশ্রয় দিয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার জনতা একসঙ্গে উদ্বেলিত কণ্ঠে উর্দু সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, উর্দু ভাষার আধিপত্যের বিরুদ্ধে তারা লড়াই করেছে এবং লক্ষ লক্ষ প্রায় কয়েক কোটি শরণার্থীকে তারা আশ্রয় দিয়েছে। এটা হচ্ছে বাংলার উদারতা, বাংলার উদারতার পরিচয়। এবং এই বাংলার বুকে দাঁড়িয়ে আজও অজস্র প্রগতিশীল মানুষ তারা ওপার বাংলা ছাত্রদের যে লড়াই, সেই লড়াইয়ের প্রতি সংহতি জানিয়ে রাস্তায় নেমেছে এবং তারা স্লোগান তুলেছে যে বাংলাদেশের ছাত্র শহীদরা তাদেরই ভাই, তাদেরই বোন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, কোন পরিপ্রেক্ষিতে বলেছেন, কিভাবে বলেছেন আমার জানা নাই। তবে মমতা বন্দ্যোপাধ্যায় আমার রাজ্যের একজন মুখ্যমন্ত্রী হিসেবে তার কাছে বিনম্রভাবে আবেদন করব, তিনি নিশ্চিতভাবেই তার যদি অসহায় ছাত্র, অসহায় যুব সমাজের প্রতি তার করুণা যদি জেগে ওঠে, তাহলে এই বাংলাতে অজস্র ছাত্র আজকে অসহায়, অজস্র যুব অসহায়, তার এই দীর্ঘ শাসনে, তার শোষণে, তার অত্যাচারের মধ্য দিয়ে সে বিষয়ে যদি আপনি একটু আরও একটু কঠোরভাবে দৃষ্টি দেন এবং আপনার দলের অভ্যন্তরে যাদের দুর্নীতির পাহাড় প্রমাণ দুর্নীতির জন্য শিক্ষা ব্যবস্থাটা আজকে লাটে উঠেছে সে বিষয়ে নজর দেন, তাহলে বাংলা ছাত্রছাত্রী যুব সমাজ উপকৃত হবে।